আপনারা যারা Android 12 ভার্সনের নিচে ফোন ইউজ করছেন, yono sbi অ্যাপটি ওপেন করলে আপনারাও এরকম একটি মেসেজ দেখতে পাচ্ছেন, যাতে লেখা আছে Android 12 ভার্সনের নিচের মোবাইলে yono sbi অ্যাপটি কাজ করবে না। গুগল প্লে স্টোরে yono sbi search করলেও তা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সমস্যার সমাধানের জন্য যখন আমি ইউটিউবে সার্চ করলাম তখন অনেকেই অনেক কিছু বলছেন। কেউ বলছেন ডেভেলপার অপশানটি অন করতে, আবার কেউ অন্যান্য অনেক কিছু জিনিস করতে বলছেন, কিন্তু কোনো কিছুতেই আমার এই প্রবলেমের সুরাহা হলো না। যে সমাধানটি আমার জন্য কাজ করলো সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাচ্ছি। Android 12 ভার্সনের নিচে যারা মোবাইল ইউজ করছেন, yono SBI এই সমস্যার সমাধানের জন্য আপনারা এসবিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটটিতে যাবেন। অফিসিয়াল ওয়েবসাইটটিতে গিয়ে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তাহলেই আপনি yono sbi এবং এসবিআই ব্যাংকিং রিলেটেড সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবেন। ভিডিওটি হেল্পফুল লাগলে আপনার form বন্ধুকে সাবস্ক্রাইব করুন, কারণ ভবিষ্যতে এরকম ছোটোখাটো হেল্প আপনার form বন্ধুর কাছ থেকে আপনি পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্ট করতে পারেন এবং যারা যারা এই সমস্যায় ভুগছেন তাদেরকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, এতে তাদেরও হেল্প হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।